হাই বন্ধুরা, এক জায়গায় এসেছি ঘুরতে। দেখো শুধু গাছে গাছে ভরা, কত ঘর, কিন্তু এইখানটা যাওয়া যাবে নি। এই রাস্তা দিয়ে গেলে সে যোগ আছে, যোগে আমি প্রচুর ভয় পাই, আমি যোগের কাছে যাব না। এইখান দূর থেকে দেখাচ্ছি, দেখো শুধু গাছ আর গাছ। তা বাংলোর ভিতরে এসেছি, দেখো পুরোটা দেখাচ্ছি। শুধু গাছে গাছে ভরা। এই যে কত বড় পুকুর, দেখো বন্ধুরা। কত মাছ ছাড়া আছে। খাবার দেওয়ার সময় তখন দেখা যায় মজার মতো। কত সুন্দর বড় বড় হাইব্রিড মাগুর, তোমরা দেখেছো নাকি জানি না, একদিন দেখাবো তোমাদেরকে। শুধু গাছ আর গাছ। এই একটা পুকুর দেখো, এই দেখো। এই কত বড় পুকুরটা দেখো বন্ধুরা, কত মাছ খাচ্ছে। এই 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 দেখো বন্ধুরা, এই মাগুর মাছ আসছে। এই কত আসছে দেখো। বড় বড় মাগুর সব।
বন্ধুরা, শুধু গাছ আর গাছ এই বাংলোর ভিতরে। কারা কারা সবুজ প্রকৃতি ভালোবাসো তারা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি তো খুব ভালোবাসি ফুল, ফুল গাছ, জঙ্গল মানে গাছ গাছড়া আমি লাগাতে খুব ভালোবাসি। এই দেখো, গাছে গাছে ভরা। এই একটা জায়গায় এসেছি, শালুক ফুল, শালুক ফুল। এই কত কত পাখি দেখো, বক দেখো, এই যাচ্ছে। পাখিগুলো গাছের উপর ছুটছে দেখো। দেখো বন্ধুরা, মাছ আসবে কথা। এই দেখো, সব মাগুর মাছ, এগুলো বড় বড় সব মাগুর মাছ, 4 কিলো 5 কিলো এরকম করে হয়।
চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবারে সেই পাশটা দেখা যাক দেখি। এই পাশে পার্ক আছে, কিন্তু জোঁকের ভয়ে আমি যাচ্ছি না বন্ধুরা, পরে একদিন দেখাবো আবার। আমার দাদুর বাংলো। এই পুকুরেও শুধু কত বড় বড় মাছ, যে দেখো। বন্ধুরা, আমার এই দাদু, ওইখানটা শিব মন্দির আর ওই যে বুদ্ধদেবের মূর্তি ওইখানে আছে। এইখানে আমরা আসতাম খুব, কিন্তু এত বৃষ্টির সময় জঙ্গলে ভরে গেছে, তার জন্য আমরা <laughs> যেতে পারছি না ওইখানটায়। দূর থেকে দেখাচ্ছি, দেখো। এই এই যে ভোলেনাথ বসে আছে, জুম করে দেখাচ্ছি। এই একটা বাংলো আছে, এগুলাকে সবাই বলে ভূতের বাংলো, কিন্তু আমি ভূতকে ভয় পাই না। <laughs> কে কে ভয় পাও সেটা কমেন্ট করে জানাবে। এই যে তো গাছ আর গাছ, গাছ আর গাছ, দুই ধারে শুধু গাছ, গাছে ভরা। একটি গাছ একটি প্রাণ সবাই বলে, কিন্তু এইখানটায় এই গ্রামে ভেতরেই শুধু গাছে ভরা, গাছে ভরা। এই বাংলো, এইটাকে বলে ভূত বাংলো, কিন্তু আমরা ঘুরতে আসি, ভয় পাই না। এই আমার এই দাদু, এই বাংলোটা।
সবাই 25শে ডিসেম্বরে আসে পিকনিক করতে, আমরাও আসি, বাইরে থেকে লোকরা আসে পিকনিক করতে এইখানে। এই আজকে রাখছি বন্ধুরা, এই অবধি। চলো, টাটা।